বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, গভীর নিম্নচাপের আশঙ্কা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। কালীপুজোর আগে কলকাতার আকাশ আংশিক মেঘলা, আইএমডি সূত্রে খবর। এই মুহূর্তে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে বলেই পূর্বাভাস। তবে আজ কলকাতাতে সেভাবে কোনো বিশেষ সতর্কতা জারি করা হয়নি। এই শহরে বৃষ্টির আশঙ্কা না থাকলেও দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন একাধিক জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ মূলত মেঘলা আকাশ থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন চারটি জেলাতে এবং উত্তরবঙ্গের পার্বত্য তিনটি জেলাতে। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, কিছু কিছু অংশে পশ্চিম মেদিনীপুরেও হালকা বৃষ্টির সম্ভাবনা। বাকি আর কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। সোমবার কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কমবে। সোমবার আংশিক মেঘলা আকাশ হলেও মঙ্গলবার থেকে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, বৃষ্টির সম্ভাবনা নেই। কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটা সোমবার থেকে বুধবার উৎসবের মরশুমে বৃষ্টির আর সম্ভাবনা নেই। সোমবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, বাকি সময় রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। কোথাও কোথাও সকালের দিকে সামান্য কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে আজকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাতে শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, সকালের দিকে কোথাও কোথাও সামান্য কুয়াশা দেখা যাবে। দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে। এই ঘূর্ণাবর্ত চব্বিশে অক্টোবর গভীর নিম্নচাপে পরিণত হবে। এই সিস্টেম উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে পরবর্তী আপডেট অনুযায়ী। সকালে বেশ মনোরম পরিবেশ, বইছে বেশ উত্তরের হাওয়া। এরই মধ্যে খবর পাওয়া গেল আরও একটা নিম্নচাপের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর বলছে আগামী সপ্তাহে শেষ নিম্নচাপে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে কালীপুজো বা ভাইফোঁটায়। নিম্নচাপ তৈরি হলেও সেভাবে এর প্রভাব পড়বে না রাজ্যে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ উত্তর ভারত থেকে আসা শুষ্ক অপেক্ষাকৃত শীতল হাওয়ার সঙ্গে দক্ষিণ অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আসা উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার সংঘাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, আর তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শনিবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ভারী বৃষ্টি হবে না। এছাড়া বাকি জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা নেই। কালীপুজো, দীপাবলি, ভাইফোঁটায় বৃষ্টি হবে না, শুষ্ক থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। রোববার উপকূল লাগোয়া এলাকায় বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। স্থানীয়ভাবে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। অন্যদিকে আজ বৃষ্টি হলেও সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রপাতের সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আর বৃষ্টি হবে না। শুকনো খটখটে থাকবে আবহাওয়া। কুয়াশার দাপট থাকবে দার্জিলিং, কালিম্পংয়ে। এছাড়াও বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের শেষে সেটি নিম্নচাপে পরিণত হতে পারে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, এর বড় প্রভাব পড়বে না বঙ্গে। কালীপুজো, ভাইফোঁটা দক্ষিণবঙ্গে বৃষ্টি তেমন আশঙ্কা নেই। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির আভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবারের মধ্যে সাগরে লঘুচাপ সৃষ্টির আভাস রয়েছে। আগামী মঙ্গলবার একুশে অক্টোবর মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকার একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর ফলে আগামী পাঁচ দিনের মধ্যে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। শনিবার আঠারোই অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুর নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, উনিশে অক্টোবর সন্ধ্যা ছটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যরা আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রোববার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার কুড়ি অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার একুশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার বাইশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।